হ্যালো বন্ধুরা, আমি অমিতাভ আর আপনারা দেখছেন sports lover Amitabh YouTube channel. তো গাইস, আজকের এই ভিডিওতেও কিছু ইন্ডিয়ান ফুটবলের Transfer রিলেটেড ব্যাপার নিয়ে আলোচনা করব। নতুন নতুন কী কী Transfer হচ্ছে এবার, মানে পরের সিজন থেকে কোন টিমে কারা কারা নতুন নতুন আসছে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আবারও এই নিয়ে একটা ভিডিও হবে। ভিডিওর প্রথমে যাকে নিয়ে আমি কথা বলতে চাই তার নাম হলো Antonio Lopez habas, Mohunbagan এর কোচ, যিনি এমন যিনি হচ্ছেন আইএসএলের সবচেয়ে শ্রেষ্ঠ ও সফলতম কোচ। তো ইনি অলরেডি আমাদেরকে দুবার এটিকেতেও জিতিয়েছেন, আরেকবার এটিকে Mohunbagan কে ফাইনালেও তুলেছিলেন, আবার এবছর Mohunbagan Supergiant কে আইএসএল শিল্ডও এনে দিয়েছেন। এবার শুধু কাপটা আনার পালা। তো এখন অনেকেই আলোচনা করছে যে Mohunbagan এ কি পরের মরশুমে কি Antonio Lopez habas আদৌ কি কোচ হিসেবে থাকবেন? তো সেটা নিয়ে আমি একটু বলতে চাই। দেখো, Antonio Lopez habas কিন্তু অনেক সফলতা দিচ্ছে আমাদেরকে। জুয়ান ফেরেন্ডো আসার সময়, জুয়ান ফেরেন্ডো থাকার সময়ও কিন্তু আমরা সফলতা পেয়েছিলাম, কিন্তু জুয়ান ফেরেন্ডোর কিছু কিছু মানে ডিসিশানগুলো বা ওনার ফরমেশনগুলো আমার ঠিক ভালো লাগতো না, যার জন্য আমাদের টিমের অনেক বড় বড় ফুটবলাররাও কিন্তু এরকমভাবে ভালোভাবে খেলতে পারতো না। তো জুয়ান ফেরেন্ডোর কিছু কিছু সমস্যার জন্য আর কি তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তো হাবাসকে ফেরানো হয়েছে। তবে হাবাস দলে থাকলে আর দলে না থাকলে যে কী হয় সেটা আমরা বুঝতেই পারি। হাবাস থাকার ফলেই কিন্তু আমরা প্রথমবার এই আইএসএল শিল্ডটা জিততে পারলাম। তো এখন যেটা কথা, Antonio Lopez হাবাসকে আদৌ পরের মরশুমে থাকবেন কোচ হিসেবে? তো দেখো, উনি তো অবশ্যই আমাদের দলের মধ্যে অনেক সফলতা পাচ্ছেন, তো উনি না থাকারও কোনো কারণ নেই। সত্যি কথা বলতে না থাকার কারণ নেই। তারপর যদি আইএসএল কাপটা যদি পেয়ে যায় তাহলে তো উনি দলে থাকবেনই, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট তো থাকবেন। কিন্তু এখন Antonio Lopez হাবাসের বয়স হচ্ছে ছেষট্টি বছর বয়স। এখন উনি এমনিও দেখলাম কয়েকদিন আগে তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, প্রায় দু সপ্তাহ পর্যন্ত রেস্ট নিয়েছিলেন। তো এখন ওনার বয়সের কারণে উনি সেই প্রেশারটা নিতে পারবেন কি পারবেন না, যদি না নিজে থেকে যে উনি ছেড়ে দেন তাহলে সেটা আলাদা বিষয়। Mohunbagan Supergiant কখনোই Antonio Lopez হাবাসকে ছেড়ে দেওয়ার কোনো প্রসঙ্গে আসতেই চায় না। তো এবার যেটার বিষয় নিয়ে আলোচনা করব, Transfer রিলেটেড কিছু আপডেট দেবো। তো প্রথম যে Transfer রিলেটেড আপডেটটা দেবো সেটা হলো ড্যানিয়েল চিমাচুকু। ড্যানিয়েল চিমাচুকু যিনি এখন এই মুহূর্তে জামশেদপুর এফসির হয়ে খেলছেন। তো আগামী মরশুমে তাকে আর জামশেদপুর এফসিতে দেখা যাবে না, কারণ দেখা Transfer মার্কেটের নিউজ অনুযায়ী তিনি পরের মরশুম থেকে হয়তো চেন্নাইন এফসিতেই জয়েন করতে চায়। আর চেন্নাইন এফসির সাথেও তার ভালোভাবেই কথাবার্তা হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট তো চান্স আছেই তাকে আমরা পরের মরশুমে চেন্নাইন এফসির জার্সিতে দেখব ড্যানিয়েল চিমাচুকুকে। এরপর আমরা নেক্সট যাকে নিয়ে আপডেট দেবো সেটা হলো Debjit majumder. তো Debjit majumder চাইছে যে মানে আমি এরম অনেক নিউজ মারফত পেয়েছি, নিউজ মারফতে পেয়েছি যে Debjit majumder নাকি চাইছে Kolkata র কোনো একটা ক্লাবে খেলতে। তা এমনকি East Bengal এর সাথেও তার কথা হয়েছে, East Bengal তাকে নিতে চাইছে, এমনকি East Bengal চেন্নাইন এফসির সাথেও যোগাযোগ করেছে যে দেবজিৎ মজুমদারকে নেওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে Transfer মার্কেটের আপডেট অনুযায়ী তার কতটা আসার সম্ভাবনা আছে বলা যাচ্ছে না। আমার মনে হয় হয়তো পরের মরশুমে হয়তো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হয়তো চান্স আছে দেবজিৎ মজুমদারের East Bengal এ ফিরে আসার। তো দেখা যাক, সেটা পরের মরশুমে এলেই বোঝা যাবে এবার সে চেন্নাইন এফসি তাকে ছাড়তে চায় কি না। তবে আমার মনে হয় অবশ্যই East Bengal এ হয়তো ফিরতে পারে, তবে ওই সিক্সটি পার্সেন্ট মতো গ্যারেন্টি দিচ্ছি হয়তো পরের মরশুমে Debjit majumder East Bengal এ আসতে পারে। কারণ East Bengal ও চাইছে একটা স্ট্রং টিম তৈরি করতে, যাতে পরের মরশুমে আইএসএলে একটা ভালো দল তৈরি করতে পারে, একটা ভালো কোয়ালিটি দল তৈরি করতে পারে। তো আর দেবজিৎ মজুমদারও কিন্তু এখন যথেষ্ট ভালো ফর্মে আছে। তো দেখা যাক। আর Debjit majumder যদি চায় যে Kolkata র কোনো দলে ফিরে আসবে, তাহলে তো East Bengal এর দরজা তার কাছে খোলাই আছে। তো এটুকুই বলার ছিল। এরকম আরও ফুটবল ক্রিকেট রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ও বেল আইকন অল করে রাখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।